কখনো খেয়াল করেছেন, আপনি খুব চেষ্টা করে একটা মেয়ের সঙ্গে কথা বলছেন, কিন্তু দুটি লাইন বলার পর হঠাৎ কথার ভাণ্ডার ফুরিয়ে যায়? আপনি ভাবছেন, এখন আর কে বলবো? আর সে ভাবছে, এই ছেলেটা কেমন যেন বোরিং, কথা বলতে জানে না। এটাই সেই মুহূর্ত, যে মুহূর্ত একজন সাধারণ ছেলেকে অদৃশ্য করে দেয় আর একজন স্মার্ট ছেলেকে মনে গেঁথে দেয়। আজকে আমি এমন ৫টি শক্তিশালী কথোপকথন কৌশল শিখিয়ে দেব, যেগুলো ব্যবহার করলে যে কোনো মেয়ের সাথে কথা চলবে, গভীর হবে আর সে আপনাকে ভুলতেই পারবে না। একটু মন দিয়ে শোনো, কারণ আজ তুমি শিখবে কথা বলেই কিভাবে হৃদয় জয় করা যায়। মানুষ সম্পর্ক তৈরি করে তিন জিনিস দিয়ে। ১. উপস্থিতি, ২. অনুভূতি, ৩. কথার ভঙ্গি। কিন্তু বেশিরভাগ পুরুষ ভাবে, ভালো লোক থাকলে বা টাকা থাকলে কথা বলতে সমস্যা কি? বলতেই ভুলে যায়। মেয়ে প্রথমে আপনার লুকে অ্যাট্রাক্টেড হয়, কিন্তু আপনার কথাই সে অ্যাট্যাচড হয়। সঠিকভাবে কথা বলা মানে তাকে ইমপ্রেস করা নয়, বরং তাকে কমফর্টেবল, সেফ, ভ্যালিউড এবং আন্ডারস্টুড অনুভব করানো। আজকের ভিডিওতে তুমি শিখবে কিভাবে মেয়েদের সাথে দীর্ঘ, আকর্ষণীয়, অর্থবহ কথোপকথন চালিয়ে যেতে হয়, কোন ৫টি কৌশল ইনস্ট্যান্টলি কানেকশন তৈরি করে, কিভাবে কি করছো, কেমন আছো এই বোরিং রুটিন থেকে বের হওয়া যায়, আর কিভাবে কথার মাধ্যমেই তুমি তার চোখে স্পেশাল হয়ে উঠবে। এটা সাধারণ ভিডিও না, এটা কনভারসেশন মাস্টারি। কথোপকথন শুরু করার আগে তোমাকে বুঝতে হবে, মেয়েরা প্রথমে কথায় খুশি হয় না, তারা খুশি হয় তোমার প্রেজেন্স এবং এনার্জিতে। স্টোইক সাইকোলজি বলে, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, তার কথাই শক্তিশালী হয়। মেয়েরা যেটা সবচেয়ে দ্রুত অনুভব করে, তোমার ভয়, তোমার অস্থিরতা, তোমার অ্যাপ্রুভাল সিকিং অ্যাটিটিউড, তোমার ডেসপারেশন। আর যেটা সবচেয়ে বেশি পছন্দ করে, শান্ত ভঙ্গি, ধীরে ধীরে কথা বলা, চোখের দিকে দেখার সাহস, আত্মবিশ্বাসী বিরতি। এটাই ফাউন্ডেশন, এটাই শুরু। মেয়েরা রিলেশনশিপে তিনটে জিনিস খোঁজে। ১. ইমোশন, ২. অ্যাটেনশন, ৩. আন্ডারস্ট্যান্ডিং। আর এই তিনটে তারা খুঁজে পায় আপনার কথার গভীরতায়, আপনার প্রশ্নের মানে, আপনার টোনের সিনসিয়ারিটিতে।
মেয়েদের মনস্তত্ত্বে একটা গোপন সত্য আছে। যে পুরুষ কথা দিয়ে অনুভূতি প্রকাশ করতে পারে, সে সবচেয়ে দ্রুত হৃদয় স্পর্শ করে। কিন্তু অধিকাংশ পুরুষ একই ভুল করে। ১, বোরিং প্রশ্ন। ২, ছোট কথার চক্র। ৩, নিজের কথা বেশি বলা। ৪, প্রশ্ন না করে জিজ্ঞাসাবাদ করা। ৫, কথাকে ড্রাই করে ফেলা। আর তাই মেয়েরা ভাবে, এই ছেলেটা অনেক ভালো, কিন্তু কথা বলতে পারে না। তাহলে সমাধান কি? এখন দেখি মেয়েরা কোন ৫টি কথোপকথন কৌশলে ইনস্ট্যান্টলি আকৃষ্ট হয়। এখন আসি মেয়েদের সাথে বেশি কথা বলার ৫টি উপায় সম্পর্কে। কৌশল ১, অবজারভেশন টেকনিক, তার বলা বা করা ছোট জিনিস লক্ষ্য করা। এটা সেই কৌশল যা 90% পুরুষ জানে না। কনভারসেশন এক্সপার্টসরা বলেন, "Noticing is the highest form of respect." উদাহরণ, তোমার ভয়েসে আজ একটু ক্লান্তি শোনাচ্ছে, কি ঠিক আছো? তুমি যখন কোনো বিষয়ে এক্সাইটেড হও, তোমার চোখ অন্যরকম হয়ে যায়, মজার লাগে। এটা তাকে তিনটি জিনিস অনুভব করায়। তুমি মনোযোগী, তুমি তাকে অবজার্ভ করো, তুমি তাকে অন্য মেয়েদের মতো দেখো না। মেয়েরা লক্ষ্য করা পছন্দ করে, কারণ লক্ষ্য করা মানে তাকে গুরুত্ব দেওয়া। কৌশল ২, স্টোরি ট্রিগার কোয়েশ্চেন্স। সাধারণ প্রশ্ন নয়, গল্প বের করা আনা প্রশ্ন। মেয়েরা কথা বলতে ভালোবাসে, কিন্তু তারা শুধু হ্যাঁ বা না উত্তর দিতে চায় না। তারা চায় অনুভূতি, গল্প, অভিজ্ঞতা। দুটি উদাহরণ দেখুন। ১, আজ কি করছো? শেষ। ২, আজকের দিনে এমন কি হলো যেটা তোমাকে সবচেয়ে বেশি হাসিয়েছে? ২, তুমি কোথায় পড়ো? ২, যে সাবজেক্ট তুমি পড়ছ সেটা কেন বেছে নিলে? এতে সে গল্প বানায়, আর গল্প বানেই দীর্ঘ কথোপকথন। কৌশল ৩, শেয়ার্ড ইম্যাজিনেশন, ভবিষ্যতের ছোট মজার ছবি তৈরি করা। এটা খুব পাওয়ারফুল। এই কৌশলে তুমি কথার মাধ্যমে তার মাথায় ছোট ছোট জয়ফুল সিন তৈরি করো। যেমন, ভাবো তো, যদি দুজনেই একদিন একসাথে কফি খেতে যাই, তুমি ফার্স্ট কি অর্ডার করবে? একটা জায়গা আছে জানো, তোমার এনার্জিটা ওই জায়গার সাথে পারফেক্ট ম্যাচ করে। এতে সে অনুভব করে, এই ছেলেটার সাথে থাকলে লাইফ ফান হবে। এটা রোম্যান্টিক না, এটা প্লেফুল ইম্যাজিনেশন, যা মেয়েদের খুব আকর্ষণ করে। কৌশল ৪, ইমোশন মিরর টেকনিক, তার অনুভূতির প্রতিফলন করা। এটি সাইকোলজিস্টের প্রিয় টেকনিক। উদাহরণ, সে বলল, আজকে একটু ডাউন লাগছে। আপনি বলবেন, আমি বুঝতে পারছি, এমন দিন হলে কারোর সাথে শেয়ার করা দরকার হয়। সে বলল, আজকে খুব এক্সাইটেড। আপনি বলবেন, শোনার পরও আমিও হাসলাম। Good energy.
মেয়েরা ইমোশন মিরার পছন্দ করে, কারণ এতে তারা সেফ অনুভব করে, আর সুরক্ষা মানেই কানেকশন গ্রোজ। কৌশল 5, ভ্যালিউ বেসড কমপ্লিমেন্টস। চেহারা নয়, চরিত্র নিয়ে কথা বলা। সব পুরুষ চেহারা নিয়ে প্রশংসা করে, তুমি খুব সুন্দর, তোমার চোখ অনেক কিউট। কিন্তু খুব কম পুরুষ বলে, তোমার ডিটারমিনেশন আমাকে ইন্সপায়ার করে, তুমি যেভাবে মানুষকে রেসপেক্ট করো, এটা রেয়ার। এই ধরনের কথা একজন মেয়ের হৃদয়ের ভেতর আগুন জ্বালিয়ে দেয়, কারণ এটা ডিপ ভ্যালিডেশন। যে পুরুষ ক্যারেক্টার নিয়ে কথা বলে, মেয়েরা তার প্রতি বেশি রেসপেক্ট এবং অ্যাটাচমেন্ট অনুভব করে। মেয়েরা কখনো সরাসরি বলে না, কিন্তু পুরুষরা তিনটে ভুল করলে তাদের অ্যাট্রাকশন মুহূর্তেই কমে যায়। 1, ওভার টেক্সটিং বা ওভার টকিং। একটা জিনিস মনে রাখুন, স্কারসিটি ক্রিয়েটস ভ্যালু। আপনি যদি 24/7 অ্যাভেলেবল থাকেন, সে আপনাকে গুরুত্ব দেবে না। ভুল 2, মি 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 অ্যাটিটিউড। অনেক পুরুষ কথার 90% নিজের বিষয়েই বলে ফেলে। এতে সে মনে করে, এই ছেলেটা আমার কথা গুরুত্বই দেয় না। ভুল 3, ডেসপিরেশন টু ইমপ্রেস। তুমি রিপ্লাই করনি কেন, আমাকে ইগনোর করছো, এই ধরনের মেসেজ আপনার ম্যাসকুলিন ভ্যালু নষ্ট করে। কিভাবে কথার মাধ্যমে স্ট্রং কানেকশন তৈরি হয়? একজন মেয়ের সাথে ডিপ বন্ড তৈরি হয় তিনটে স্তরে। 1, কমফর্ট, সে আপনার সাথে রিল্যাক্স থাকে। 2, ক্ল্যারিটি, সে আপনার ইন্টেনশন বুঝতে পারে। 3, কনসিস্টেন্সি, আপনি কথায় স্থিরতা দেখান। যে পুরুষ কথা দিয়ে একজন মেয়েকে সেফ, কমফোর্টেবল, ইম্পর্ট্যান্ট অনুভব করাতে পারে, সে কখনো বোরিং হয় না, সে কখনো রিপ্লেসেবল হয় না। কথা দিয়ে হৃদয় জয় করা যায়, কিন্তু শর্ত আছে। যে পুরুষ শান্তভাবে কথা বলতে পারে, মেয়ের অনুভূতি বুঝতে পারে, সঠিক প্রশ্ন করে, গল্প তৈরি করে, ক্যারেক্টার বেসড ভ্যালিডেশন দেয়, তার সাথে কথা বলতে মেয়েরা কখনো ক্লান্ত হয় না। এটাই সত্য, এটাই মনস্তত্ত্ব। মনে রাখবেন, মেয়েরা সেই পুরুষকে মনে রাখে যে তার হৃদয়কে শুনতে পারে। এটাই প্রকৃত আকর্ষণ, এটাই কথার জাদু।